বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের বিডিএফ প্রতিনিধি দল গুয়াহাটিতে প্রয়াত শিল্পী জুবিন গর্গের বাসভবনে উপস্থিত হয়ে তাঁর প্রতি শ্রদ্ধা জানায় এবং তার স্ত্রী গরিমা শইকিয়া গর্গকে সমবেদনা জ্ঞাপন করে। প্রতিনিধিরা শিল্পীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে একটি শোকপত্র প্রদান করেন, যাতে জুবিনের অকাল প্রয়াণে বরাক উপত্যকা সহ সমগ্র আসামের শোকের কথা উল্লেখ করা হয়। তারা জানান, জুবিনের গান ও মানবিকতা ব্রহ্মপুত্র ও বরাক উপত্যকার মানুষকে ঐক্যবদ্ধ করেছে। বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, জুবিনের করিমগঞ্জে কাটা ছাত্রজীবন এবং বাংলা অসমিয়া গানের জনপ্রিয়তা বরাকবাসীকে গভীরভাবে স্পর্শ করেছে। তিনি শিল্পীর মৃত্যু রহস্যের সত্য উদ্ঘাটনের দাবি জানান এবং সবাইকে জাতি ধর্মের বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। কর্মসূচিতে বিডিএফ আহ্বায়ক ঋষিকেশ দেব, নীলাঞ্জনা চক্রবর্তী উপস্থিত ছিলেন। বিডিএফ আহ্বায়ক দেবায়ন দেব।
এখন বাংলা।
আমরা বরাক উপত্যকার শিলচর থেকে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষে আমরা গোটা বরাক উপত্যকার পঞ্চাশ লক্ষ মানুষের পক্ষ থেকে আজকে গুয়াহাটিতে জুবিন গার্গের বাড়িতে তার স্ত্রী গরিমা শইকিয়া গার্গের সঙ্গে দেখা করেছি। আমরা জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি এবং সেই সঙ্গে আমরা একটা মোমেন্টও ওনার হাতে তুলে দিয়েছি, যেটা আমাদের বরাক উপত্যকার মানুষের মনের কথা, যেটা বরাক উপত্যকার মানুষ জুবিন গার্গ সম্পর্কে কী ভাবছে সেই কথাগুলো দিয়ে আমরা একটা স্মারকপত্র ওনার হাতে তুলে দিয়েছি। জুবিন গার্গ আমরা মনে করি যে শুধু আসামি শিল্পী ছিলেন না, শুধু ভারতের না, উনি গোটা বিশ্বের মানুষের কাছে সমাদৃত। আজকে পৃথিবীর একশো চৌচল্লিশটা দেশ গুগলে জুবিন গার্গকে সার্চ করছে। আজকে আমাদের দুর্গাপূজায় এই যে বরাক ভ্যালি, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সমস্ত পূজার প্যান্ডেলে জুবিন গার্গের ছবি এবং তার গান বাজিয়ে তার তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। আজকে আমরা জুবিন গার্গের সেই কথাটা ভুলতে পারি না। উনি কলকাতার সাংবাদিকদের সামনে বলেছিলেন, আমি আধা বাঙালি, আমি আধা অসমিয়া। এই কথা বলে উনি সারা ভারতবর্ষের বাঙালিদের হৃদয়কে স্পর্শ করেছে। এবং জুবিন গার্গের যে নীতি ছিল, আমার কোনো ভাষা নাই, আমার কোনো ধর্ম নাই, আমার কোনো ভগবান নাই, এটাই আগামী দিনে আসামের মানুষের যাতে এই নীতি গ্রহণ করে চলে, সেটা আমি আসামের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। এবং তার ন্যায় বিচার যত শীঘ্র সম্ভব, কেননা আমি যেটা আমরা উপলব্ধি করছি, সারা আসামের মানুষ চঞ্চল হয়ে আছে জুবিন গার্গের হত্যাকারীকে সেটা জানতে চায়। এটা যত শীঘ্র সম্ভব সরকারের উপর আমাদের নিশ্চয়ই সরকার দায়িত্ব নিয়েছে, সেটা করবে বলে আমরা আশা রাখছি। এই বলে আমার।
Welcome to Sualkuchi, Assam's ancient silk village. Here, generations of artisans weave the precious Muga and Eri silk, fabrics known for their intricacy and natural shine. Experience the silent rhythm of the handloom, a tradition sustaining life and luxury. This is more than fabric, it's an art form ready for its next generation.
Come, be a part of the biggest movement of Northeast India.
Meghalaya, the abode of clouds, known for Cherrapunji's rains, Mawlynnong's cleanest village, and the breathtaking living root bridges. A land where music flows through every street and nature embraces culture. But beyond its beauty, Meghalaya is also part of a larger journey, the Northeast Integration Rally. This rally isn't about speed, it's about discipline, adventure, and showcasing Northeast India's roads, culture, tourism, and unity. From Shillong to Cherrapunji, the rally explores Meghalaya's wonders while also spreading messages on road safety, climate change, and cultural exchange. So when you think of Meghalaya, think beyond clouds. Think of a state that's part of a movement connecting the entire Northeast.